ও বিউটিটা দেখো, বিউটি, জাস্ট বিউটি, একদম স্মুথ বিউটি। কাকা নাদার রাস্তাটা কোন দিকে? নাদা নাদা নাদার মোড় আর না জিটি রোডে যেটা উঠছে, রোডটা তারকেশ্বর রোডে যেটা উঠছে, এইদিকে বাঁশ।
জলদি ওয়াঁ সে হটো।
আবে ক্যামেরা নিয়ে আয়, কি করছিস? দাঁড়া। So guys, welcome back to new vlog. আর অনেকদিন পর ব্লগ আসছে, আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। আমার অবস্থা এখন একটুখানি ঠান্ডা লেগেছে, নাক দিয়ে জল বেরোচ্ছে, মাঝে মাঝে মুছছি, পকেটে এই যে পকেটে রুমাল রেখে দিয়েছি, মাঝে মাঝে মুছতে হচ্ছে। তো আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে, যেটা হচ্ছে বাঁশবাগান ব্লগ, যেটা লোক সবাইকে এ ওকে দেয়, তাও আর নিজেও খেয়ে যাও কোনো কোনো সময়। তো সেরকমই একটা জায়গায় আমরা যেতে চলেছি। আর তো বেশি এখানে বজবজ করছি না, এখানে একে নিয়ে নিয়েছি, এখানে এসে ট্রাইপড ফাইপড কী সব হবে কে জানে, জানি না কিছু। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আর চলো মোটো ব্লগিং সেরবে দেখা হচ্ছে। So guys, welcome back to the new vlog and this is vlog is bashbagan vlog.
কি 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 কি?
তো অনেকদিন পর ব্লগ নিয়ে বেরোচ্ছি, মানে ব্লগ নিয়ে বেরোচ্ছি, ব্লগ নিয়ে নয়। তো কথা তো আটকাবেই ভাই, কিছু করার নেই, কারণ একটু কাজে ফেসে গেছিলাম, তার মধ্যে আরও এদিক ওদিক তো প্যাংড়া ট্যাংরা লেগেই রয়েছে, তো কিছু করার নেই। সো ব্লগ নিয়ে বেরিয়ে পড়েছি আজকে। আজকে হচ্ছে সানডে, এই ফার্স্ট রাইডে বেরোলাম মার্চ মাসে। চলো আজকে একটা জায়গায় যাব, স্পেশাল জায়গা, যেটা সবাই সবাইকে দেয়, সেটা হচ্ছে অনলি ওয়ান অ্যান্ড অনলি বাঁশ। তো সেই এরকম একটা বাঁশ ঝাড়ের ভেতরেই ঢুকে যাবো আজকে, মানে কাউকে দেওয়ার জন্য নয়, ওখানটা জায়গাটা বেশ ভালো লাগলো। একদিন আমি গিয়েছিলাম, তো তোমাদের মনে হলো শেয়ার করি। চলো আজকে ব্লগে ওখানেই যাব। পুরো গা জ্বলে যাচ্ছে রোদেতে, এবারে গরমকালে ফাটাবে ভাই, ফাটাবে, সবার ফাটাবে একদম। মোটামুটি যা গরম পড়ছে।
আর সত্যি কথা বলতে গাড়ির টানটা কমে গেছে, গাড়ি যেরকম ফার্স্ট সেরকম টান ছিল এরকম টানটা এখন আর নেই, কমে গেছে। দেখো মানে ব্লগ বানাতে বেরোইও না, তো ওই রিলসই শ্যুট করি একটু আধটু, বাট একটা চ্যানেলে থেমে থাকলে তো হবে না, আরও চ্যানেল ক্রিয়েট হচ্ছে, সেগুলোতে ভিডিও আসতে চলেছে, সেগুলো আমি রিভিল করবো না এর মধ্যে,
তাই নাকি?
সেগুলো আলাদা চ্যানেল অন্য অন্য জায়গায় রিভিল হবে, তোমরা দেখতে পাবে। তো চলো স্যাটা ভাঙা টান দিই, কাঁটা তো ওঠে না, কি দেখাবো কাঁটা, তাও গাড়ি মোটামুটি স্পিডে আছে। এখানে ঝান্ডা দেখে বুঝতে পারছো আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগের যে দ্বন্দ্বটা রয়েছে, অনেক কতটা হেলে গেছে বুঝতে পারছো। আর গরমকাল পড়ে যাচ্ছে, রাস্তাঘাট এমনি এখন ফাঁকা, এই গাছপালার মাঝখান দিয়ে গাড়ি চালাতে হেভি লাগে। উহু, গ্রামের দিকে রাস্তাঘাটই ভাই আলাদা, মানে কত সুন্দর স্মুথ রাস্তা দেখো, ঠিক আছে। হ্যাঁ একটুখানি একটু আধটু তো উঁচু নিচু থাকবেই, বাট রাস্তাঘাট কত সুন্দর। আর আমাদের শহরের দিকে তাহলে রাস্তাঘাট হতেই চায় না, হলেও খুঁড়ে একদম গোষ্ঠীর পিন্ডি পাকিয়ে দিচ্ছে ও। দেখো বাঁশ বাঁশ করছিলাম, ওই কাকা বাঁশ নিয়ে আসছে, দিয়ে দিলেই হয়েছে আর কি। এখানে একটা মন্দির আছে, মন্দিরের স্ট্রাকচারটা মারাত্মক, পুরো মানে কর্ণাটকের দিকের মন্দিরগুলোর মতো কিছুটা স্ট্রাকচার। এই দেখো একটা সিংহর বাচ্চা, সরি কুকুরের বাচ্চা। আর ভিডিও এতদিন যে আসছে না, এর একটা বড় রিজন বলতে পারো, একটা নতুন একটা মেম্বার আমাদের মধ্যে অ্যাড হয়েছে, যেটা হচ্ছে আমার একটা পিসি নিয়েছি একটা, মানে কম্পিউটার। তো সেগুলোর মধ্যে এখন সেট আপ ফেট আপ এটা ওটা মানে বুঝতেই পারছো, এডিটিংয়ের সব টুলস না বা মানে এখন ওইটা নিয়ে এখন ব্যস্ত রয়েছি কিছুটা, যার জন্য তো তোমাদের তো পিসিটা দেখানো হয়নি, তো চলো তোমাদের পিসিটাই দেখিয়ে দিচ্ছি। এর মধ্যেই একটু ছোট্ট করে ক্লিপ অ্যাড করে দিচ্ছি, দেখে নাও পিসিটা। দেখো বাঁশের জঙ্গল শুরু হয়ে গেছে, ঠিক আছে, খালি বাঁশ আর বাঁশ, বাঁশ ছাড়া এখানে দেওয়ার মতো কাউকে কিছু নেই, নেওয়ার মতো কিছু নেই, বাঁশই নিতে পারবে, বাঁশই দিতে পারবে এখানে।
দেখো বাঁশে বাঁশ, দেখো ঠান্ডা জায়গা ভাই, এটা গরমকালে এই জায়গাটা একদম মারাত্মক জায়গা, মানে কি বলবো, পুরো ঠান্ডা থাকে, পুরো বাঁশ, কোনটা দেখতেই পাচ্ছ পুরো। ও রাস্তাটা দেখো, সেই রাস্তা না, গাড়ির এখানে ভাই ফুল স্পিড তুলে দিতে পারবে, কোনো অসুবিধা নেই, রাস্তা যা সুন্দর। হ্যাঁ হালকা হালকা বাম্পস তো আছেই রাস্তার মধ্যে, তো থাকবেই। তো বাঁশে বাঁশ ভাই, চারিদিকে বাঁশ, এখানে শিয়াল অনেক আছে, এখানে চারিদিকে বাঁশ, রাস্তাটা এখানে সেই লাগে, পুরো ঠান্ডা জায়গা, মানে গ্রীষ্মকালে এসি লাগবে না ভাই, এখানে একবার চলে আসতে হবে। হ্যাঁ একটু তেল খরচা হবে, কিন্তু এখানে ভাই মনের শান্তি, পুরো ঠান্ডা জায়গা। আর এদিকে আমবাগান, চারিদিকে এদিকে আমবাগান, ঠিক আছে, আরও আমবাগান চারিদিকে আছে। কাকা নাদার রাস্তাটা কোন দিকে? নাদা নাদা নাদার মোড়
দাদা এটা কোন জায়গায় যাবে?
আর না জিটি রোডে যেটা উঠছে রোডটা, তারকেশ্বর রোডে যেটা উঠছে
তারকেশ্বর রোডে। এই রাস্তা একদম সোজা।
একদম সোজা না, আর একটা এদিক দিয়ে বেরোয় না, এইটা দিয়ে?
হ্যাঁ, দাদা এই তো গেলে আবার তোমায় অনেকখানি ঘুরে ঢুকতে হবে। এই রাস্তা দিয়ে সোজা চলে যাও, পাঁচ মিনিট লাগবে।
আচ্ছা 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 ঠিক আছে।
এটা দিয়ে অনেকখানি ঘুরতে হবে।
তো যেটা দিয়ে এসেছি সেটা দিয়ে ব্যাক করতে হবে, কারণ এদিকে রাস্তাটা বলছে অনেক ঘুরতে হবে, অতটা ঘোরার মতো এখন আপাতত মনে হয় তেল হবে না, কম খরচে কাজ মেটাতে হবে। তো আমি বলছি নাদার রাস্তা, এটাই নাদা।
দেখো কাণ্ড।
ও বাঁশবাগানের লাইটটা পড়ছে, সেই লাগছে কিন্তু, আলোটা পড়ছে আর হালকা মেঘলাও করেছে, ও লাইটিংটা লাগছে কিন্তু দারুণ, কিন্তু সেই লাগছে এখানটা। আর ঠান্ডাও লেগে গেছে এখন, ওয়েদার চেঞ্জ হচ্ছে এত, গলা ভীষণ ব্যথা, তাও ভিডিও দেখলাম অনেকদিন করা হচ্ছে না ব্লগ, তো যার কারণে ভিডিও করতে বেরিয়ে পড়লাম। নাক দিয়ে রীতিমতো জল গড়াচ্ছে এখন। এই বাঁশ বাগান সব পুড়িয়ে দিয়েছে, ভেতরে বাঁশে বাঁশ, পুরো লং বাঁশ বাগান এগুলো, ভেতরে অনেক লম্বা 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 জায়গা এগুলো। ও বিউটিটা দেখো, বিউটি, জাস্ট বিউটি, একদম স্মুথ বিউটি।
সো আমাদের এই বাঁশ দি বাঁশ খাই বাঁশ ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও ভালো ভালো ভিডিও আমি বলি বারবার আসবে আসবে, বাট সময় মতো আনতে পারি না।
সুটিয়ে লাল করে দেবো।
তো এবার ট্রাই করবো আনার, কারণ আমাদের মধ্যে নতুন মেম্বার এসে গেছে, যেটা তোমায় দেখালাম। সো আশা করছি এরপরে ভিডিও খুব এমন লেট করব না, ঘন ঘনই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলের ঘন্টাটাকে বাজিয়ে দিও, তাহলে তোমাদের কাছে প্রথম ভিডিওটা পৌঁছে যাবে। তো চলো এবার বাড়ি ফিরে যাই।